আগস্টের পাঁচ তারিখে আমি তো ওখানে ছিলাম ওর কাছে, প্রাণপণে দেশের জন্য কাজ করে যাচ্ছে। সে যে দেশকে ভালোবাসতো তার চলে যাওয়ার কথা ছিল না। ছেলে এরকম করে, এইসব কাজ করে, আর মা তাকে সাপোর্ট করে, অবশ্যই করবো। ওর বাবাও করতো সাপোর্ট। পিনাকি দাদার ঢাকার ভাষায় তো আরো প্রচুর বই, প্রত্যেকটা ঘর একটা করে লাইব্রেরি ওর।
দর্শক, আমার সাথে এখন উপস্থিত আছেন পিনাকী ভট্টাচার্যের রত্নগর্ভা, তার জননী। আমরা সরাসরি তার সাথে কথা বলবো এবং পিনাকী ভট্টাচার্য সম্পর্কে জানবো। মূলত তার শৈশবকাল কেমন ছিল, বেড়ে উঠেছে কোথায়, পড়াশোনা করেছে কোথায়। অনেকেই পিনাকী দাদার ভিডিও দেখে এবং পিনাকী দাদাকে তারা চায়। মূলত এই বিষয়টা মা হিসেবে আপনার কেমন লাগে?
ভালো তো অবশ্যই লাগে, ছেলের কৃতিত্বে তো মার অহংকার হওয়া উচিত, আমারও অহংকার হয় যে আমার ছেলে দেশের জন্য কত কাজ করে। কিন্তু ভয়টা তো থাকেই মনের মধ্যে বাংলাদেশের পরিস্থিতির কারণে।
পিনাকী দাদা তো দেশে ভালো একটি পেশায় ছিলেন, এই পেশা ছেড়ে প্রবাসে কেন চলে গেলেন?
এটা তো সবাই জানে, দেশের বিদেশের মানুষ, যে কেন সে চলে গেল। আওয়ামী লীগের ক্রোশের মানে ক্রোধ, তার উপরে যেভাবে তাকে মেরে ফেলার হুমকি বা গুম করার হুমকি, তাছাড়া সে এত ভালো একটা কোম্পানি ছেড়ে দিয়ে সে তো চলে যেত না। আর সে যে দেশকে ভালোবাসতো সে তো তার চলে যাওয়ার কথা ছিল না, কিন্তু যেতে বাধ্য হলো। প্রাণের ভয়েই একরকম বলা লাগে।
দেশের জন্য লড়াই করছেন তিনি বাইরের দেশ থেকে, মূলত এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে?
খুব ভালো লাগে। আমি দেখলাম আগস্টের পাঁচ তারিখে আমি তো ওখানে ছিলাম ওর কাছে, দেখলাম যে ও মানে প্রাণপণে দেশের জন্য কাজ করে যাচ্ছে। আমার তো ভালো লাগারই কথা না। ছেলে এরকম করে, এইসব কাজ করে, আর মা তাকে সাপোর্ট করে, অবশ্যই করবো। ওর বাবাও করতো সাপোর্ট, আমিও করি সাপোর্ট। কারণ আমাদের বাড়িটা এই ধরনের, আমাদের বংশটাই এরকম, দালালি বংশ না। ছেলে আমার কাজ করে যাচ্ছে, করতে করতে যত দূর যেতে পারে, সে একটা জায়গায় যদি বাংলাদেশকে নিয়ে যেতে পারে, এর থেকে বড় কিছু আছে?
মা ছেলের এতটা দূরত্ব, মূলত আপনার এই বিষয়টা কেমন লাগে মা হিসেবে?
দূরত্ব মানে মনের দূরত্ব তো নাই, এমনি এক দেশ থেকে আর এক দেশের দূরত্ব, মনের দূরত্ব তো আমাদের নাই। ছেলেপেলেরা তো চাকরি সূত্রে হোক আর যে সূত্রে হোক বাইরে চলেই যায়, দূরত্ব তো হয়েই যায় মায়েদের সাথে না, মা বাবার সাথে দূরত্ব হয়েই যায়। তো এটা মনের দূরত্ব হয় না, দেহের দূরত্ব হয়, চোখের দূরত্ব হয় হয়তো। আমার তো প্রায় দিনই কথা হচ্ছে ওর সাথে, হয়তো মেসেজে হচ্ছে, আর শনিবার করে রবিবার করে তো এমনি ভিডিও কলে কথা হয়। অনেক কয় বছর, ছয় বছর পরে গেলাম, দেখলাম ছেলেকে যে খুব ভালো আছে।
অনেক ভালো আছে ওখানে।
যখন গেলেন ছয় বছর পর কাছে থেকে দেখলেন, সামনে থেকে দেখলেন, সেই মুহূর্তটা আপনার কাছে কেমন ছিল?
ওরে বাবা, সেটা তো বলার মতন ভাষা নাই। আমার যেমন, আমার প্রকাশভঙ্গি যেমন, ওর প্রকাশভঙ্গি তো অন্যরকম। সেটা মানে আমি যখন প্লেনটা ল্যান্ড করলো তখন ফোন করে, মা আমি দশ মিনিটের মধ্যে তোমাকে দেখব, মা আমি দশ মিনিটের মধ্যে, ও একটু বাচ্চা মানুষের মতো। তারপরে আমি তো হুইল চেয়ারে ছিলাম, আমি এসে যখন হুইল চেয়ারে নিচে আসলাম, ও তো বেশ খানিকটা দূরে, ও মানে ব্যারিকেড ভেঙে লাফ দিয়ে এসে আমার কোলের মধ্যে, সেটা বলার ভাষা নাই। কি যে ওর অনুভূতি, মানে ওকে মাকে পেয়ে অন্যরকম একটা অনুভূতি ওর। আর আমার তো আছেই, বড় ছেলে তো, বড় ছেলের প্রতি তো একটু ইয়ে থাকে, বড় ছেলে ছোট ছেলে সবার প্রতিই থাকে। আমার তো দুটোই ছেলে, বড় আর ছোট, আর মধ্যে মেয়ে, সকলের প্রতি আমার ইয়ে আছে। তবুও বড় ছেলে আর দূরে আছে অনেক দিন হলো, এটা একটা কাজ করতো কষ্ট। বাবা চলে গেল, দেখতে পারলো না। দুই হাজার কুড়ি সালে ওর বাবা চলে গেল, দেখতে পারলো না, আসতে পারলো না।
দর্শক, আসলে মা ছেলের দূরত্বটা যখন ছয় বছর পর মা তার ছেলেকে সামনে থেকে দেখেছে, তখন হয়তো এভাবে অঝরে কেঁদেছে। আমরা আরো একটু জানার চেষ্টা করব। জি ম্যাম, পিনাকী দাদার শৈশবটা কেমন ছিল মূলত?
চার বছর পর্যন্ত তো পাকিস্তান আমলে চার বছর পর্যন্ত তো ছিল। ওর দাদু ছিল, ঠাকুমা ছিল, মানে দাদা দাদি আর কি। ভয়ানক আদরের একটা ছেলে ছিল পিঙ্কু, ভীষণ আদরের। তো তারপরে তো যুদ্ধ, যুদ্ধ লাগলো তো ওর যখন চার বছর বয়স। তারপরে তো চলে গেলাম ওখানে, যে তো ভীষণ কষ্ট, একদম সব সব এক কাপড়ে চলে গেছিলাম, এক কাপড়ে। ওখানে যে খুব কষ্ট ছিল। ডিসেম্বরে যখন স্বাধীন হলো বাংলাদেশ, ওর বাবা চলে আসলো এখানে। আমি বললাম যে আমি আর থাকবো না, আমি চলে যাবো দেশে। ইন্ডিয়া ছিলাম আমরা, খুবই কষ্ট ছিল, বাড়ি নাই ঘর নাই, বাড়ি মানে ছিলই না ধরতে গেলে। ওই যে আমাদের রান্নাঘরটা ছিল, ওর মধ্যেই আমরা এসে উঠলাম। পুরো বাড়িটা তো পুরানো ছাই, রান্নাঘরে এসে উঠলাম, একটা কম্বল পাতি আর একটা কম্বল গায়ে দিই, তাও রিলিফের, আমরা ওখান থেকে কিছু আনিনি। এইভাবে কষ্ট করে মানুষ হলো। ও বলেও যে কি কষ্ট করে ও মানুষ হয়েছে সেই সময়। অসম্ভব মেধাবী ছেলে আমার, খুবই মেধাবী, বলা চলে না যে কিরকম মেধাবী। কোনো এখনকার দিনের বাচ্চাদের কত কোচিং ফোচিং কত কিছু লাগে, ও কোনো রকম কোচিং ছাড়াও মেডিকেলে চান্স পেল, পড়াশোনাই করেনি, চান্স পেল।
ম্যাম, অনেকগুলো বই দেখছি, মূলত এই বইগুলো কি স্যারের ছিল নাকি পিনাকী দাদার ছিল?
স্যার পিনাকী দাদার বাবার, পিনাকী দাদার ঢাকার ভাষায় তো আরো প্রচুর বই, প্রত্যেকটা ঘর একটা করে লাইব্রেরি ওর। ইত্তেফাকের জন্য অনেক শুভেচ্ছা থাকলো।